লোকদের অনেক সাশ্রয় হবে, অনেক কমে গেছে দাম।
মানে বৃষ্টি হওয়ার ফলে দাম কমে গিয়েছে।
হ্যাঁ, দাম কমে।
আইডিয়া দেন তো ভাই, কোনটা কেমন দাম?
আমার কাছে হচ্ছে ছত্রিশ ইঞ্চি হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ ইঞ্চি পনেরোশো পঞ্চাশ টাকা, পাঁচ বছর ওয়ারেন্টি না ভাই?
হ্যাঁ, পাঁচ বছরের ওয়ারেন্টি সহ। জি।
আচ্ছা আচ্ছা, তার পাশে
তারপরে হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি ষোলোশো পঞ্চাশ টাকা,
ছাপ্পান্ন ইঞ্চি অরিজিনাল কপার ওয়্যার হবে নাকি ভাই?
Hundred percent. তারপর কাশ্মীর আছে হচ্ছে উনিশশো সত্তর টাকা।
তারপর কাশ্মীরি
চায়না আমার বাংলা শুরু হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা থেকে, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকায় ষোলো ইঞ্চি,
হ্যাঁ, আর চায়না শুরু হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা থেকে।
বত্রিশ।
ফ্যানের ব্যাটারি,
ও আচ্ছা, যাদের পুরাতন চার্জার ফ্যান রয়েছে তারা ব্যাটারি নিতে পারে ভাইয়ের কাছে, অবশ্যই লাগবে।
হ্যাঁ লাগবেই লাগবেই।
বলেন তো ভাই এটা কত এম্পিয়ারের?
জি, আর এটা হচ্ছে six volt four point five ampere.
Four point five ampere.
হ্যাঁ, এগুলো হচ্ছে আমার কাছে ভাইয়া আপনার হচ্ছে আপনার হাই লাইফ, হাই পাওয়ার, সানকা, তারপর হচ্ছে গোলকি, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
বর্তমান রেটটা বলে দেন ভাই কেমন দাম? আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
ভাই অনেকে এটা রেট চারশো চারশো আশি টাকার ভিতরে দিবে, চারশো পঞ্চাশ টাকা দিবে, আসলে দিতে পারবেন।
মানে যে রেট বলতে রিয়েল দাম,
আমি এটা দিতে পারবো এবং এই দামেই পাবো।
এটা আপনি ঘরে বসে নিলেও সেম দাম অথবা দোকানে এসে নিলেও একই দাম পাবেন,
হ্যাঁ, একই দাম পাবে। পাশাপাশি রাখলে আপনি বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
জি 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 জি
আমি আজকে রিকোয়েস্ট করবো তুহিন ভাইয়ের এই ভিডিওটা সবাই একটু লাইক শেয়ার করবেন, যাতে করে
হ্যাঁ অবশ্যই আমি চাই ভাই রবিউল ভাই আপনার এই আমার এই ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করুক, যেন সঠিক ব্যবসায়ীরা সঠিক লোক মানুষ মানে ভিডিওটা দেখতে পারে।
দেখ টাকা দিয়ে ক্রয় করে পঁচিশ টাকা বিক্রি,
এটা চার টাকা পিস। সেটাই আমি বলতে চাচ্ছিলাম যে আসলে অনেকে চার টাকা দুই টাকা এক টাকা বলবে, ওটা দেখার বিষয় না, আপনি সঠিক যেটা রাখতে পারবো অ্যাভেলেবেল সেটাই আমি বলে দিছি ভাই। এটা মাত্র পঁচাত্তর টাকা ভাই।
মাত্র পঁচাত্তর টাকায় কলিং বেল।
জি,
এটা কিন্তু সব ধরনের হবে, সালাম হবে, মিউজিক হবে।
সালাম হবে, মিউজিক হবে, যে যেটা চায় আর কি।
তুহিন ইলেকট্রিকে আসতে হলে আপনাকে Dhaka Sundarban square super market Hanif ফ্লাইওভারের নিচে, যেখানে জুতা বিক্রি হয় না ভাই, তার নিচে দেখেন তিন নম্বর গেট লেখা রয়েছে। তিন নম্বর গেট থেকে যখন তাকাবেন, এই এই যে সামনে দেখতে পাচ্ছেন তুহিন ইলেকট্রিক, এক মিনিটও লাগবে না, তিরিশ সেকেন্ডের ভিতরে চলে আসতে পারবেন।
আমার
তিন নম্বর গেট থেকে তুহিন ইলেকট্রিক সহজ একটি ঠিকানা। আপনারা এই প্রতিষ্ঠানে ইলেকট্রিকের সকল ধরনের আইটেম হোলসেল দামে পেয়ে যাবেন। সো বন্ধুরা, আমাদের এই সন্ধানমূলক কাজ ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে আমার টাইমার রেখে দেবেন, হারিয়ে যাবে না।
গরমে যেসব ফ্যান আছে এগুলা বলা হয় যে charger fan.
charger fan, গরিবের চার্জার ফ্যান ভাই, কেমন দাম ভাই?
জি জি, এগুলা হচ্ছে আপনার একশো ষাট টাকা। কেবল যেটাকে আমি বলি, এখানে আমার কাছে হিউজ পাওয়ার কেবল রয়েছে, অনেক মোটা ভাই।
আচ্ছা জি ভাই, আচ্ছা আচ্ছা,
এগুলা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল বা বাড়ির মেইন লাইন যেগুলো হয় সেগুলোর জন্য আর কি।
হুম হুম আচ্ছা
এলজি থেকে লিগ্রেন লিগ্রেন, তারপরে এবিবি, তারপরে হচ্ছে হুন্ডাই, এবিবি, সব কোম্পানি হচ্ছে আপনার আশি টাকা থেকে, আশি টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র আশি টাকা এলজি ব্র্যান্ডের
জি, আছে বিশেষ একটা আকর্ষণের মাল রয়েছে সেন্সর হোল্ডার।
Sensor holder. কি কাজ কি ভাই কাজ করে?
জি, এইটা দিয়ে এটা সুবিধাটা হচ্ছে ভাই আপনি এই হোল্ডারটা দ্বারা যেই কোনো লাইট ইউজ করতে পারেন, বাট সেন্সরে কাজ করবে। এটা মাত্র হচ্ছে পাঁচ টাকা।
পাঁচ টাকা, আট টাকা, পাঁচ টাকা পড়ে।
হ্যাঁ,
আর এটা কয় টাকা ভাই?
এটা চার টাকা, চার টাকা।
চার টাকা পিস পড়ে। এখন ভাই দেখেন একই আইটেম অনেকগুলো কোয়ালিটি রয়েছে।
আবার মজার ব্যাপার ভাই রবিউল ভাই দেখেন এই জিনিসটাই দেখেন একই রকম দেখতে মানবে, এটা হলো লোহা, এটা পিতল, মানুষ এটা বুঝে না,
আচ্ছা আচ্ছা, পিতল, লোহা আর পিতল। এখন ভাই লোহা দিয়ে কি আয়রন চালানো যায়?
আসলে কখনই সম্ভব না, জ্বলে যায়, গলে যায়, পড়ে যায়, এরকম অনেক সমস্যা হয়।
যখন আপনার কাছে ক্রয় করতে আসে তখন কি বলেন না ভাই কোনটা লোহা কোনটা?
জি হ্যাঁ, আমরা বলে দিই ভাই, আমি বিশেষ করে বলে দিই, কে বলে যায় না, আমি বলে দিই। জিরো সিক্স পিন।
এটা বাউন্ন টাকা না ভাই?
জি হ্যাঁ, এটা আছে একটা হচ্ছে আপনার ষাট টাকা।
আচ্ছা, তার পাশে এটা রয়েছে ষাট টাকা ভাই। ওকে ভাই,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আক্তারের সিক্স পিন। আপনার হচ্ছে কন্টাক্ট গুলো দেখেন ভাই কষ্ট করে, পিতল, সম্পূর্ণ পিতল, অনেকটা ওয়েট।
আচ্ছা আচ্ছা, দেখেন চমক, সব পিতলের ভাই,
এটা রাখতে পারবো হচ্ছে বিরাশি টাকা।
বিরাশি টাকা পড়বে।
জি, আর গ্যারান্টি সহ, হ্যাঁ একশো পঁচিশ টাকা করে।
ওকে, দুই বছরের গ্যারান্টি সহ একশো পঁচিশ টাকা,
জি, এটা একটু দামি মাল, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা পিস। এটা আইপিএস সহ চলবে, আমার রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে কখনো টেনশন করতে হবে না ভাই।
একশো পঁচিশ টাকা
তার বলি আমরা এটাকে, আর ডেকোরেশন কেবল বা লুপতার।
হুম হুম রূপচাঁদ। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে যদি আপনার অ্যালুমিনিয়াম হয় তামার হয়, এটা আপনার একশো সত্তর টাকা থেকে শুরু করে আপনার আড়াইশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়ামের দাম তো কম হবে,
হ্যাঁ, অ্যালুমিনিয়াম দাম একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর তামা হলে আড়াইশো টাকার ভিতরে হবে।
জি, তামা একশো সত্তর থেকে আড়াইশো টাকার ভিতরে আছে।
ওকে,
যেতে পারেন। এই যে এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে আপনার আঠারো টাকা পিস।
আচ্ছা বলেন তো ভাই। ভাই
এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি টাকা থেকে শুরু।
জি, অনেক ভালো। তিন তিন তারের দুই তারের দুইটাই হবে।
ওকে, হুম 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 কেমন দাম পড়বে ভাই?
এগুলো হচ্ছে আপনার হচ্ছে নব্বই টাকা আছে, একশো বিশ টাকা আছে। কোনো পুরান ব্যাটারি না, দুইটা ব্যাটারি থাকবে।
দুইটা ব্যাটারি থাকবে। চমৎকার চমৎকার।
এবং লাইট গুলো দেখায় দেন যে আমার সবগুলো লাইট।
কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, দেড় ঘন্টা ব্যাকআপ থাকবে ভাই।
জি জি জি
দেখা গেল যে তার ওই প্রতিষ্ঠানে বা তার ওই এলাকাতে এটা চলতেছে না, এটা চলবে, বা এটা চলতেছে না, এটা চলবে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট সে এটা চলতেছে না, এটা নিয়ে যাবে আইসা, কিন্তু মাল নষ্ট করলে আমি দিব না ভাইয়া।
মাল যেন পারফেক্ট ভালো থাকে।
হ্যাঁ, মাল ঠিক থাকলে এটা চেঞ্জ করে সে অন্য একটা মাল নিয়ে যেতে পারবে। আমার আমার কাছে ভাই অনেক অনেক হিউজ রয়েছে।
এসব পাঠানো কয় রকমের আছে আপনার কাছে?
এগুলোর ভিতরে আমি জাস্ট পার্থক্যটা বোঝানোর জন্য একই মাল অনেক রকম নিছি আপনাকে বোঝানোর জন্য।
এটা আমি দেখাই দেন তো দর্শক এটাই বোঝে না ভাই।
এই যে জিনিসটা, এটা হচ্ছে পিতল।
পিতল, অরিজিনাল পিতল হবে।
হ্যাঁ পিতল, এটা লোহা।
ওকে, এটা লোহা, দাম তো পার্থক্য অবশ্যই থাকবে, দেখলেই তো বোঝা যায় ভাই।
জি, অনেক পার্থক্য, কিন্তু মানুষ দেখায় এটা দেয় একটা ভাই, আমি এটা করতে পারবো না, আমি দুইটা দেখাবো, দুইটা রেডি দিব।
ওকে ভাই, পিতলের রেটটা কেমন দাম ভাই?
আর পিতল হচ্ছে আপনার এগারো টাকা সামথিং পড়তেছে, লোহা পড়তেছে হচ্ছে আপনার নয় টাকা সামথিং।
আর লোহা কাজ করবে কেমন দাম ভাই?
জি, এটা হচ্ছে আপনার প্রায় ষোলো টাকা পিস পড়ে,
ষোলো টাকা পার পিস পড়বে না ভাই?
Two in one.
Two in one. Okay ভাই,
হচ্ছে আপনার হ্যাক্সোগন বা বড় হোল্ডার বলি আমরা, হ্যাক্সোগন মডেল।
হুম আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে ভাই একই রকম কিন্তু দুই রকম দুইটা মাল আছে, এই জন্য বোঝানোর জন্য এটা হচ্ছে কন্টাক্ট সিস্টেম, দেখে নেবেন যার কাছ থেকে নেবেন।
ওকে, কন্টাক্ট। আচ্ছা আচ্ছা, অনেকটা হেভি আছে।
এবং ওয়েটটা দেখেন ভাই, অনেকটাই ওয়েট এটা।
আচ্ছা বলেন তো ভাই কোনটা কেমন দাম?
এটা এটা যদি নাই হচ্ছে আপনার পার পিস পড়তেছে হচ্ছে আপনার তিরিশ টাকার মতো, আর এটা পড়তেছে আপনার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা এটা পঁয়ত্রিশ টাকা। আসলে এটা কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন ভাই।
অনেক কোয়ালিটি, এর চেয়েও ভালো কোয়ালিটি রয়েছে আমার কাছে।
আচ্ছা তার পাশে two in one, two in one winner model না ভাই?
এটা হলো winner model, উইনার মডেল, এটা পাঁচ কেচিন বা চার কেচিন বলি আমরা।
কেমন দাম এটা ভাই?
আর এটা পরে পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পার পিস।
আর এটা হচ্ছে টু ইন ওয়ানের ভিতরে হেভি ব্যাগোলাইট মাল।
হুম
এটা দিয়ে আবার একটা আছে শুধু পিন।
ওকে, এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন।
জি হ্যাঁ জি, হোলসেল দামে।
তাছাড়া যারা বাসা বাড়ি কাজের জন্য একটু রাজকীয় মডেলের প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু ভাইয়ের কাছে অসংখ্য ধরনের ডিজাইনের এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
জি
বা এগুলো আইটেমগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
ভাই, আমার এগুলো অরিজিনাল চায়না ভাই।
অরিজিনাল চায়না, এটা তো খুবই ভালো ভাই, এটা তো খুবই ভালো।
জি জি, এগুলো অনেক রকম খুবই ভালো, মানে কালার গুলো দেখেন ভাই, একটু আপনার চোখ ধাঁধায় ফেলবে, চোখগুলো দেখেন।
হুম আচ্ছা আচ্ছা, তবে এটা অনেকে মনে করে যে মনে হয় দুইশো তিনশো চারশো টাকা পাঁচশো টাকা, আসলে
না না, এত দাম না ভাই, এটার দাম হচ্ছে মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র হোলসেল দামে।
হ্যাঁ
আর যারা বাসা বাড়ি তৈরি করতে চান ভাই কিন্তু খুচরা বিক্রি করে না, তারপর আপনারা আসবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, এইটা যে আরেকটু বলে নিচ্ছি, এটাও কিন্তু চায় না, কিন্তু এটার দাম হচ্ছে পঁচাত্তর টাকা।
ওকে ভাই, এটার দাম পঁচাত্তর টাকা।
একটা জিনিস শিখাই দিব, এই যে দেখেন দুইটা সুইচ, এটা হচ্ছে লোহা, এটা পিতল।
হুম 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 পিতল। আচ্ছা আচ্ছা,
এই জিনিসটাই মানুষ বুঝতে চায় না। আর প্লাস হচ্ছে অনেকে বলে অন অফ লেখাটা, এটা হচ্ছে পিতল, আর একটা আছে লোহা।
হুম
লোহাটা হচ্ছে একশো বিশ টাকা ডর্জন, এটা হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ লোহা, লোহার কাজ দামি হবে, পিতল পিতলের দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, লোহা লোহার দাম হবে, পিতল পিতলের দাম হবে। একটা সবার আগে একটা কথা বলতে চাই রবিল ভাই, আমি বিআরবির একটা তার আপনার কোম্পানির রেটে ডিসকাউন্ট দিয়ে চব্বিশশো আশি টাকার মতো পড়ে।
আচ্ছা
সেম গ্যাস সেম মাল, আমার মাল, আমার নিজের ব্র্যান্ডের মাল, বিএসটিআই করা মাল, সেটা হচ্ছে একই রেট, মানে আমার রেটটা অনেক কমে যাচ্ছে।
আচ্ছা, হুম, কেমন বলে দেন তো ভাই?
আমার হচ্ছে এটা পরে ষোলোশো টাকা মাত্র।
ষোলোশো টাকা, অর্থাৎ উনত্রিশশো বিশ টাকা।
জি, ষোলোশো টাকা।
এটা কয় পয়েন্ট ভাই? এটা one point three, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনারা রাখতেছেন বর্তমানে চব্বিশশো আশি টাকা।
এটা one point three, হ্যাঁ, চব্বিশশো আশি টাকার মতো। জি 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 জি, আমার নিজের ব্র্যান্ড, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একশো বছরের গ্যারান্টি সহকারে ভাই।
আর এটা ওয়ান পয়েন্ট থ্রি আপনাদের এমএইচ ব্যান্ড না ভাই? এমএইচ কেবল অরিজিনাল তামা হবে ভাই? আচ্ছা আচ্ছা, এই সেম প্রোডাক্ট পেয়ে যাবেন ষোলোশো কয় টাকা?
বিআর ষোলোশো টাকা, শুধু ষোলোশো টাকা জান।
ষোলোশো টাকা পেয়ে যাবেন। অর্থাৎ পার কয়েলে যদি আপনি আটশো টাকা কম পান, পঞ্চাশ কয়েলে দেখা গেল যে আপনি অনেক টাকা কম সেভ পাবেন।
জি, অনেক টাকা কম। হ্যাঁ, আর হচ্ছে দোকানদার ভাইদের জন্য একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই এই যে এটা, এই কেবলটা হচ্ছে জনপ্রিয় কেবল সবার কাছে।
কাজের ক্ষেত্রে সেম হবে না ভাই? তারপরে বলে আচ্ছা আচ্ছা, হুম, নন এফআর।
এটা হচ্ছে নন এফআর, নন এফআর, আর এটা হচ্ছে এফআর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেমন কয়েল, কত করে কয়েল দিচ্ছে?
ভাই এই যে দেখলেই বুঝবেন এফআর, এফআর, আর এটা হচ্ছে নন এফআর। এটা কোনো এফআর না, জাস্ট সাদা, ঠিক আছে? এই কারণে দুটো আমার কাছে রয়েছে অনেক দামের। এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা কয়েল, তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা কয়েল পড়বে, এটা ওয়ান পয়েন্ট থ্রি না ভাই?
জি জি ভাই, এটা পড়বে হচ্ছে তিনশো দশ টাকা।
আচ্ছা, আর এটা তিনশো দশ টাকা কয়েল পড়বে ভাই।
জি,
এগুলো এটা কি তামা না অ্যালুমিনিয়াম ভাই?
এটা হচ্ছে চায়না তামা ভাই, এগুলো চায়না তামা, টোটালি চায়না।
চায়না তামা। বলে দিবেন ভাই কোনটা অ্যালুমিনিয়াম কোনটা চায়না তামা, এটা বলে দিবেন।
জি হ্যাঁ, আমি বলে দিব, জি অবশ্যই।
ওকে,
আর দুই ফিটি হয়, আপনার হচ্ছে চার ফিটি হয়, ওয়াট হচ্ছে বিশ ওয়াট, চল্লিশ ওয়াট, ষাট ওয়াট। আমি আরেকটা বড়টা দেখাই দিই, এই যে ভাইয়া অনেক বড় হয়, ইভেন আমি নিজেই ইউজ করতেছি ভাই এই ব্র্যান্ডে।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় হয় না ভাই? আচ্ছা, এগুলো ও মানে এই যে লাইট গুলো দেখতে পাচ্ছেন ভাই, কিন্তু এগুলো ব্যবহার করতে এগুলো আপনারা নিতে পারেন ভাই।
জি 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 জি,
বিশ ওয়াট গুলো কেমন দাম? যে লাইট গুলো দেখতে পাচ্ছেন এই লাইট গুলো
এটা বিশ ওয়াট না তো এটা হলো চল্লিশ ওয়াট।
চল্লিশ ওয়াট কেমন দাম পড়বে?
জি জি, এটার রেট হচ্ছে আপনার পাঁচশো টাকা, দুই বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
পাঁচশো টাকা। আচ্ছা ভাই,
যারা ঢাকার বাইরে রয়েছে তারা আমাদেরকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা,
একটা অ্যামাউন্ট হইলে সেখান থেকে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব।
মালগুলো চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
জি জি, আর সব আছে সব।
ওকে ভাই, সেফটি দাঁড়িয়ে তো আপনার কাছে আছে না ভাই?
ভাই আমি একটা আপনার ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই, যারা হচ্ছে প্রবাসী যারা রয়েছে আমাদের বড় ভাই বা ভাইয়েরা, তারা যখন আমাদের কাছে কোনো মাল নিতে চাবেন তারা অবশ্যই আমাদেরকে সকাল নয়টা থেকে রাত আটটার ভিতরে আমাদের অবশ্যই ভাই একটু যোগাযোগ করার চেষ্টা করবেন।
হুম, ইয়েস, ফোন দি ফোন দিবেন। আচ্ছা,
আদার্স হয়ে আপনারা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ বা ভয়েস দিয়ে রাখবেন, আমরা পরবর্তীতে রিপ্লাই দিব।
অনেকেই রয়েছে ভাই প্রবাসী ভিডিওগুলো দেখে তো মনে করেন অনেক কষ্টের টাকা সংগ্রহ করেছে, তারা দেশে এসে বাড়িঘর তৈরি করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আপনার ভিডিও দেখে আপনার কথা থেকে ভালো লেগেছে, তার সাথে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বাড়িঘর তৈরি করবে, সেক্ষেত্রে অবশ্যই তো কম পাবেন।
জি,
এক লাখ টাকার প্রোডাক্টে যেটা প্রথমে বলছিলেন চল্লিশ পঞ্চাশ হাজার কম পাবেন,
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। আমাদের থেকে আপনার হচ্ছে বা এলাকা যা সব দোকানদার আছে সেখান থেকে আপনি মিনিমাম হচ্ছে বিশ থেকে ত্রিশ হাজার টাকা কমে নিতে পারবে আমাদের ভালো প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট পাবে।
কমে নিতে পারবেন এবং ভালো প্রোডাক্ট পাবেন, রানিং প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি
ওকে ভাই, যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন। আবারও বলছি, ভিডিওটা লাইক শেয়ার করে তারপর রেখে দেন, হারিয়ে যাবে না।
জি হ্যাঁ অবশ্যই।
যাতে করে আপনি যখন সুন্দরবনের মার্কে আসবেন সহজে খুঁজে পেয়ে যাবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলে তুহিন ভাই। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন রহিম ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। তুহিন ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম তুহিন ইলেকট্রিক, সহজ ঠিকানা বলে দিয়েছি, আপনি তারপরে বলে দেন ভাই।
জি, আমার লোকেশনটা খুবই ইজি ভাই, হচ্ছে ঢাকা গুলিস্তান নবাবপুর সুন্দরবন স্কোয়ার মার্কেটের তিন নাম্বার গেটে দুইশো সতেরো নাম্বার দোকান তুহিন ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, কি কি পাওয়া যায় ভাই?
আমার কাছে ইলেকট্রিকের জগতে এভরিথিং এভরিথিং, আপনার একটা বাসা বাড়ি থেকে শুরু করে একটা দোকানে হোলসেলের জন্য যা কিছু লাগে এভরিথিং আমার কাছে আছে ভাইয়া।
আচ্ছা, হুম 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 আচ্ছা, যারা আপনারা যদি বাসা বাড়ি তৈরি করতে চান সেক্ষেত্রে বিআরবি, বিজলি এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন।
হুম হুম জি
তাছাড়া এখানে দেখেন বিভিন্ন ধরনের গ্যাং সুইচ পেয়ে যাবেন। আর একটা নতুন দোকান সাজানোর জন্য সকল আইটেম হোলসেল দামে পেয়ে যাবেন। তাছাড়া বর্তমানে খুব বেশি রানিং আইটেম যেটা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সিলিং ফ্যান, এই সকল সিলিং ফ্যান, চার্জার fan, এগুলো আইটেম গুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তুহিন ভাই, এই ভাইকে পরিচয় আবারও দিয়ে দিচ্ছি, ভাই কিন্তু কাস্টমার, তুহিন ভাইয়ের প্রায় পাঁচ বছরের কাস্টমার।
জি
ভাই এসেছে কোন জেলা থেকে ভাই? হ্যাঁ, বরগুনা জেলা থেকে। ইনশাআল্লাহ শেষের দিকে ভাইয়ের কিন্তু একটা স্পেশাল ইন্টারভিউ থাকবে, আপনারা মিস করবেন না। তুহিন ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন দর্শকদের উদ্দেশ্যে, কোনটা দিয়ে শুরু করবেন?
আহ ভাই সর্বপ্রথম হচ্ছে যারা হচ্ছে নিজেরা বিল্ডিং তৈরি করতেছে বা একটা বাড়ি তৈরি করার জন্য যা যা লাগে এভরিথিং আমি আপনাকে এখন আপাতত একটা ছোট ছোট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আইডিয়া দেন ভাই।
আহ প্রথমত যেটা লাগে হচ্ছে আমাদের গ্যাং সুইচ।
আচ্ছা তুহিন ভাই, একটা বিষয় বলে রাখি, এখন আপনার এই প্রতিষ্ঠান যেহেতু হোলসেল মার্কেট, এখান থেকেই চৌষট্টি জেলায় মালগুলো যায়।
জি জি চৌষট্টি জেলা।
একটা মানুষ যখন এক লাখ টাকার প্রোডাক্ট কিনবে জেলা শহরের তুলনায় আপনার কাছে তো কিছু হলে কম পাবে।
জি ডেফিনেটলি কম না পাইলে তো পাইকারি হইলো না ভাইয়া।
ইয়েস, কত টাকা কম পেতে পারে মনে করেন?
আহ আমাদের যেটা যদি হয় হচ্ছে ষাট হাজার, সেটা এলাকা ভিত্তিক হয়ে যাবে এক লাখ এক লাখ বিশ হাজার।
সুতরাং চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কম পাবে।
হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি ভাইয়া।
আচ্ছা, যেমন আপনাদের এখানে বিআরবি বিজনেস যে ব্র্যান্ডেড তামার অরিজিনাল তার রয়েছে, এটার পরিবর্তে আমি যদি অন্য কোম্পানি নিতে চাই অরিজিনাল তামা পাওয়া যাবে?
হ্যাঁ জি জি হ্যাঁ সেটা আমার নিজস্ব কিছু ব্র্যান্ড আছে, এম এইচ আছে, নীলা আছে, আনিকা আছে, সেগুলো হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড, অথেন্টিক প্রোডাক্ট এবং বিএসটিআই করা।
অরিজিনাল তামার হবে। ওকে, আপনারা দেখতে থাকুন, ইনশাআল্লাহ সবই জানাবো। দেখিয়ে দেন প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
জি জি প্রথম হচ্ছে আমার গ্যাং সুইচ।
আচ্ছা, গ্যাং সুইচ। হুম হুম
আমার কাছে রয়েছে হচ্ছে আপনার ইয়েস, ওয়ান প্লাস, সুপ্রিম, তারপরে ইয়েস এর এখন লেটেস্ট যেটা আসছে ভাই, একদম লেটেস্ট, মানে ওয়াও কালার যেটা colour.
আচ্ছা, হুম আচ্ছা, ওয়ান Plus gang switch না ভাই, আসছে না ভাই?
জি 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 একদম
মানে বাংলাদেশে প্রথম কিন্তু এরকম ওয়ান প্লাস গ্যাং সুইচ আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন। ওকে, আর কি রয়েছে? One plus,
one plus রয়েছে, তারপর হচ্ছে ইয়েস এর ওয়াও সিরিজ যেটাকে বলি আমি ওয়াও, তারপরে হচ্ছে ব্ল্যাক শাইনের সুপ্রিমের ব্ল্যাক শাইন আছে, মানে এভরি যা চান আপনি, কেজিএল, ইয়েস, সুপ্রিম, সানপ্লাস, এগুলো হচ্ছে যদি দোকানদার ভাইরা হয়ে থাকে আমাদের কাছ থেকে, তারা আমাদের কাছ থেকে হিউজ মানে একটা মানে একটা পরিমাণ যদি মাল নেওয়া হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা পঁয়তাল্লিশ থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওয়াও সিরিজ ওয়ান, আচ্ছা, হুম হুম আচ্ছা, এগুলোর দাম কিভাবে নিতে হবে ভাই? ভাই আচ্ছা আচ্ছা, সুপ্রিম, অর্থাৎ রেট যে রেট থাকবে সেই রেটের থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট হবে।
হ্যাঁ
যদি একশো টাকা দাম থাকে পঁয়তাল্লিশ টাকা ছাড় দিয়ে পঁচপান্ন টাকা দাম হবে।
হ্যাঁ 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 সেটাই
আচ্ছা ওকে, আর যারা বাসা বাড়ি নিতে চান তারাও কিন্তু ভাইয়ের সাথে আলোচনা করে সেম রেটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ জি জি অবশ্যই,
ওকে, এগুলো তো কোম্পানি যে রেট থাকে সেখান থেকে ছাড় হবে।
হ্যাঁ সেখান থেকে ছাড় পাবেন।
ওকে ওকে, তারপরে কোনগুলো আলোচনা করবেন ভাই?
তারপরে হচ্ছে আমাদের যেটা লাগবে হচ্ছে ভাই কেবল, মোটা কেবল, পাওয়ার কেবল যেটাকে আমি বলি।
আচ্ছা আচ্ছা,
এখানে আমার কাছে হিউজ পাওয়ার কেবল রয়েছে ভাই, হিউজ হিউজ, আপনি দেখতে পাচ্ছেন হয়তো হিউজ।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক কালার। এগুলো সবই জাস্ট ডিসপ্লে বা এটা দেখানোর জন্য, কিন্তু সব ভিতরে আছে না ভাই?
হ্যাঁ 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 জি জি জি
আইডিয়া দেন তো ভাই, কি সম্পর্কে বলে আপনার কেমন সম্পর্কে আইডিয়া দেন ভাই, কোনটা কেমন?
এগুলো হচ্ছে আপনার হচ্ছে আপনার যদি কারো লাগে, যেমন হচ্ছে কারো লাগতে পারে পঞ্চাশ মিটার, একশো মিটার, এগুলো হচ্ছে অনেক মোটা কেবল, আপনি হয়তো দেখতে পাচ্ছেন অনেক মোটা ভাই।
হুম হুম হুম, অনেক মোটা কেবল। জি ভাই। আচ্ছা আচ্ছা।
এগুলা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল বা বাড়ির মেইন লাইন যেগুলো হয় সেগুলোর জন্য আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এগুলো অ্যাবসলিউটলি তামা ভাই, এগুলো তামা ছাড়া হবে না।
এগুলো তামা নাকি ভাই? অরিজিনাল তামা কিন্তু। ওকে ভাই, এগুলো মানে ভাইয়ের কাছে পেয়ে যাবেন যারা ইন্ডাস্ট্রিয়াল কাজে অথবা বড় ফ্যাক্টরি তৈরি করতে এরকম লাইন নিয়ে আসতেছেন মেন মিটারে, তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
জি,
ওকে ভাই, তারপরে কোনগুলো জানাবেন ভাই?
তারপরে ভাই হচ্ছে এটা ইয়ার কানেকশনের জন্য
ভাই এগুলো দামের ক্ষেত্রে চ্যালেঞ্জিং কেমন? মানে এগুলো দাম আসলে স্পেসিফিক বলা হচ্ছে না।
ভাই বাজারে থেকে আমার চেয়ে কম কেউ দিতে পারবে না, আমি এটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা, পুরা বাজার ঘুরে আসবেন, তারপরে ভাইয়ের কাছে এসে বলবেন।
তারপরে আমার কাছ থেকে রেট নেবেন ভাইয়া।
ওকে ভাই, তার পাশে
তারপরে হচ্ছে সার্কিট ব্রেকার ভাইয়া, যেটা হচ্ছে আমাদের এই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমার বড় থেকে ছোট সবই পাবেন, সিঙ্গেল ডাবল সব আমার কাছে পাবেন।
হুম হুম ভাই বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ। আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ডের পাওয়া যায় ভাই বলেন তো ভাই, কি কি ব্র্যান্ডের?
এলজি থেকে লিগ্রেন, লিগ্রেন, তারপরে এবিবি, তারপরে হচ্ছে হুন্ডাই, এবিবি, সব কোম্পানি, স্নেডার, সব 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 সব।
আচ্ছা, ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। ওকে ভাই, আপনারা কিন্তু সবই পেয়ে যাবেন। ভাই এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এ সর্বনিম্ন শুরু হচ্ছে আপনার আশি টাকা থেকে, আশি টাকা থেকে শুরু।
কম দাম বেশি? মাত্র আশি টাকা এলজি ব্র্যান্ডের।
জি
আপনারা কিন্তু যখন এগুলো নেবেন একটু ভালো তাই ভালোগুলো নেবেন, যেগুলো সেফটি হবে, তাই না ভাই?
হ্যাঁ সেটাই, জি জি জি।
ওকে ভাই,
এগুলা হচ্ছে হচ্ছে একশো আশি টাকা,
আশি টাকা থেকে শুরু করে
আশি টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত আছে এগুলো সিঙ্গেল গুলো।
এগুলো, এগুলোর ভিতরে।
হ্যাঁ সিঙ্গেল গুলো, হ্যাঁ ডাবল গুলো ভাইয়া দাম ডাবল হয়ে যাবে এটাই আর কি।
আচ্ছা, সিঙ্গেল ডবল গুলো। আচ্ছা আচ্ছা, এগুলো যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট সহ বা ভাইকে ফোন করবেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো আমাকে জি।
ওকে ভাই, তারপর কোনগুলো জানাবেন?
তারপরে হচ্ছে আমার কিছু দোকানদার ভাইদের জন্য যেসব প্রোডাক্ট না দেখাইলেই হয় না, সেগুলো হচ্ছে আমার কম দামি পিসি সুইচ, যেটাকে বলি আমরা, এটা আমাদের পিসি সুইচ কম দামি, এটা মাত্র আটাত্তর টাকা ডর্জন, আটাত্তর টাকা ডর্জন।
হুম দেখিয়ে দেন ভাই। হুম আচ্ছা আচ্ছা, মাত্র আটাত্তর টাকা ডর্জন। এগুলো কি লোহার হবে না পিতলের হবে ভাই?
এগুলা ভাইয়া আটাত্তর টাকা দিয়ে হচ্ছে পিতল হওয়া সম্ভব না, লোহারই হবে।
লোহারই হবে।
জি আর
ওকে ভাই, কিন্তু প্রত্যেকটা স্পেসিফিক বলে দিচ্ছে যে কোনটা লোহা কোনটা পিতল।
জি জি আমি বলে দিই, এটা লোহা হবে, এটা পিতল হবে।
ওকে, যেটা লোহা হবে এটা পিতল হবে।
হ্যাঁ
আর অনেক দোকানদার রয়েছে মনে করেন প্রোডাক্টের দামটা এমন ভাবে কমায় দেয়, যেমন ভাই এটা সম্পর্কে বলেন, এটা আপনি কত টাকা রেট দিচ্ছেন?
আমি এটা দিচ্ছি হচ্ছে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এটা আছে ভাই। এটা কত টাকা দিচ্ছেন ভাই? একশো দশ টাকা।
জি একশো দশ টাকা ভাই।
অনেকে তো অনেক কম রেটে বিক্রি করে ভাই। আপনি
ভাই এই জিনিসটা আমি বলি, অনেকে কেনার চাইতে অনেক কম, মানে নব্বই টাকা আশি টাকা রেট দেয়, আসলে এগুলো দিতে পারবে না ভাই।
মানে মানে আপনার একশো টাকা যদি কিনা থাকে একশো দশ টাকা রেট বলেছেন, অনেকে কমায়
একশো দশ টাকা বলে দিই। হ্যাঁ হ্যাঁ কমায় না, মানুষকে আনে, আকর্ষণ করে আনার পরে এটা দিতে পারে না।
তখন ভাই তো এটা তো অন্যরকম হয়ে গেল মার্কেট ভাই।
এখন কি এখন ওরকম হয়?
আপনি যদি একশো দশ টাকা যদি মার্কেট বাড়েও তাহলে দুই টাকা বা পাঁচ টাকা বাড়বে।
জি পাঁচ টাকা বাড়বে, হ্যাঁ
এখন আশি টাকা রেট দিয়ে যখন আপনি যখন একশো দশ টাকা বলবেন তখন কাস্টমার বিভ্রান্তিতে পড়ে যায়।
বিভ্রান্তি সৃষ্টি হবে। হ্যাঁ জি
সুতরাং আপনি যে রেটগুলো বলতেছেন বা আপনার কাছে যে প্রোডাক্টগুলো পাওয়া যাবে সব অরিজিনাল যে জেনুইন দাম।
অরিজিনাল অথেন্টিক জেনুইন দাম। হ্যাঁ
ওকে ভাই, তারপরে কোনটা দেখেন ভাই?
ভাই আমার কাছে বিশেষ একটা আকর্ষণের মাল রয়েছে, সেন্সর হোল্ডার।
সেন্সার হোল্ডার কি কাজ, কিভাবে কাজ করে
জি এইটা দিয়ে এটা সুবিধাটা হচ্ছে ভাই, আপনি এই হোল্ডারটা দ্বারা যেই কোনো লাইট ইউজ করতে পারেন, বাট সেন্সরের কাজ করবে।
একটু বোঝা, প্র্যাকটিক্যালি বোঝা দেন ভাই।
আর প্র্যাকটিক্যাল বলতে আপনার ধরেন এটা আপনি একটা রুমে লাগাইলেন,
দেখেন সেন্সার হোল্ডার না তুহিন ভাই এটা মানে আচ্ছা
হ্যাঁ ভাই এটা সেন্সর হোল্ডার, এটা বেসিক্যালি ইউজ হয় সবচেয়ে বেশি হচ্ছে সিঁড়িতে, রুমে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর যারা বিদ্যুৎ সাশ্রয় করতে চায় তাদের জন্য এটা
রুম থেকে চলে যাবে, লাইট সুইচ বন্ধ হওয়ার বন্ধ করার দরকার নেই।
অটোমেটিক অফ হয়ে যাবে, কোনো দরকার নেই, একদম আপনি অটোমেটিকলি সেন্সরে কাজ করবে।
আচ্ছা আচ্ছা, এখন কি দেখা যাবে কিভাবে কাজ করে?
আর এটা তো আমি লাইনটা এখনো লাগানো সম্ভব না এখন, এটা সেন্সর সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা, এভাবে কাজ করে। ওকে ভাই, অর্থাৎ সেন্সর সিস্টেম। কেমন দাম তুহিন ভাই এটা?
এটা হচ্ছে দুশো সত্তর টাকা শুধু হোল্ডারটার দাম আর কি।
দুইশো সত্তর টাকা সেন্সর সিস্টেম। ওকে ভাই, আচ্ছা তার পাশে দেখেন এখানে বিভিন্ন ধরনের সিক্সটিন রয়েছে। সিক্সটিন শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
আমার বান্ন টাকা থেকে শুরু সিক্স পিন।
এটা বাউন্ন টাকা না ভাই?
জি হ্যাঁ, এটা আছে একটা হচ্ছে আপনার ষাট টাকা।
আচ্ছা, তার পাশে এটা রয়েছে ষাট টাকা। ভাই কিন্তু যে রেট বলতেছে হুবহু কিন্তু আপনি সেম পাবেন।
হ্যাঁ এটাই রাখবো, হ্যাঁ এটাই রাখবো। আর এটা হচ্ছে আপনার আক্তারের সিক্স পিন।
ওকে ভাই,
আপনার হচ্ছে কন্টাক্ট গুলো দেখেন ভাই কষ্ট করে, পিতল, সম্পূর্ণ পিতল।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎ, সব পিতলের হবে।
হ্যাঁ, এবং ব্যাগোলাইট।
ওকে, হুম, অনেক অনেকটা কোয়ালিটি সম্পন্ন ভাই,
ওয়েটটা দেখেন ভাই একটু আপনি, হ্যাঁ অনেকটা ওয়েট। এটা রাখতে পারবো হচ্ছে বিরাশি টাকা।
বিরাশি টাকা পড়বে।
জি, আর এর চেয়েও দামি আমার একটা আছে সুপার কিং এর সবচেয়ে দামি মাল, ওয়েট।
ওকে, হুম, অনেক অনেক ওয়েটফুল ভাই,
হ্যাঁ অনেক ওয়েট এবং দুই বছরের গ্যারান্টি সহ।
দুই বছরের গ্যারান্টি সহ একশো পঁচিশ টাকা।
হ্যাঁ একশো পঁচিশ টাকা করে। জি ভাই,
ওকে ভাই, ভাইয়ের কাছে এরকম অসংখ্য ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি, কম দামে বেশি দামে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি
অনেকে আমাদের ভিডিও দেখে বলে ভাই এই ধরনের প্রোডাক্ট নিয়ে বাসা বাড়ি তৈরি করলে বাসা বাড়ি পুড়ে যাবে। আসলে সবাই তো ভিডিওতে কম দামি প্রোডাক্টই দেখায়, ভালো প্রোডাক্ট কিন্তু সবাই দেখায় না।
জি জি
ভাইয়ের কাছে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন, যে ধরনের প্রোডাক্ট চান সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি জি
দেখেন চমৎকার। এই ধরনের এটা কি আক্তার না ভাই?
আক্তার রেগুলেটর।
এটা কেমন দাম ভাই?
এটা একটু দামি মাল, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা পিস। এটা আইপিএস সহ চলবে, আমার রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে কখনো টেনশন করতে হবে না ভাই।
একশো পঁচিশ টাকা পেয়ে। ওকে ভাই, চলেন আরো অন্য অন্য আইটেম গুলো দেখি।
আমার কাছে আরো কিছু অনেক টু পিন রয়েছে ভাইয়া, টু পিনের হিউজ কালেকশন আমার কাছে রয়েছে।
হুম, মানে এগুলো সবই কিন্তু টু বন্ধু দেখেন অনেক স্টকে রয়েছে।
টু পিন, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ রেগুলেটর।
তার পাশে এগুলো ধর সবই রেগুলেটর আইটেম না ভাই?
এটা কল এন্ড বিল যেটাকে বলা হয়, যে সালাম মিউজিক, আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন।
হুম, এগুলো পাওয়া যাবে
এটা মাত্র পঁচাত্তর টাকা ভাই।
মাত্র পঁচাত্তর টাকায় কলিং বেল।
জি,
এটা কিন্তু সব ধরনের হবে, সালাম হবে, মিউজিক হবে।
সালাম হবে, মিউজিক হবে, যে যেটা চায় আর কি।
কলিং বেল আপনার বাসার জন্য নিতে পারেন। ভাই কিন্তু এটাই বলেছে, এই প্রোডাক্টটা যখন বাইরে কিনতে যাবেন দেড়শো টাকা দুশো টাকা লাগবে।
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
আপনি এক লাখ টাকার প্রোডাক্ট কিনলে এভাবে তার সহ বিভিন্ন প্রোডাক্ট যখন অর্ধেক দামে পেয়ে যাবেন, তখন সেক্ষেত্রে রেটটা চল পঞ্চাশ হাজার ষাট হাজার চলে আসবে।
জি, অনেক কমে যাবে। হ্যাঁ জি জি।
ওকে ভাই, তারপরে কোন কোন দেখাবেন?
তারপরে আমার কাছে ভাই একটা মানে যেটা দেখে লুপ তার বলি আমরা এটাকে, ডেকোরেশন কেবল বা লুপ তার।
হুম হুম লুপটার। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যদি আপনার অ্যালুমিনিয়াম হয়, তামার হয়, এটা আপনার একশো সত্তর টাকা থেকে শুরু করে আপনার আড়াইশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়ামের দাম তো কম হবে,
হ্যাঁ অ্যালুমিনিয়াম দাম একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর তামা হলে আড়াইশো টাকার ভিতরে হবে।
জি, তামা একশো সত্তর থেকে আড়াইশো টাকার ভিতরে আছে। জি, আর তারপরে আমার এটা হচ্ছে আপনার আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস।
ওকে ভাই, তার পাশে কোনগুলো দেখাবেন বলেন তো ভাই? আঠারো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে আপনার উনত্রিশ টাকা পিস।
এগুলো কিন্তু দেখেছি ভাই, আঠারো টাকা যেগুলো রয়েছে দুটা মিলে তারা একশো টাকা বিক্রি করে, অনেকে তিনটা মিলে একটা কম্বো প্যাকেজ আকারে বিক্রি করে।
জি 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 জি, অর্ধেকের বেশি লাভ করে।
যারা অল্প টাকা পুঁজি নিয়ে ব্যবসা করেছেন তারা ইলেকট্রিক আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন, এখানে ব্যবসা করার মতন অনেক প্রোডাক্ট রয়েছে।
জি জি,
তারপরে ভাই বড় আইটেম গুলো দেখিয়ে দেন।
আমার কাছে যে কলস মডেলটা রয়েছে, তারপর হচ্ছে পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট সবই রয়েছে ভাই।
আচ্ছা, কেমন দাম এটা ভাই? আচ্ছা ওকে, এক বড়গুলো কেমন দাম ভাই?
এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি টাকা থেকে শুরু।
জি,
ভাই বর্তমানে অনেকে এসিডিসি লাইট খোঁজে, যেহেতু কারেন্ট থাকে না, এসিডিসি লাইট নিয়ে যারা ব্যবসা করতে চান পুরো ভিডিওটা দেখবেন, অনেক কালেকশন দেখিয়ে দেখিয়ে দেবেন।
এসি ডিসি লাইট আমার কাছে রয়েছে ভাইয়া। হুম, আমার কাছে সিঙ্গেল ব্যাটারি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা ভাইয়া আলো অনেক ভালো, তিন তিন তারের দুই তারের দুইটাই হবে।
ওকে, হুম হুম হুম, কেমন দাম পড়বে ভাই?
এগুলো হচ্ছে আপনার হচ্ছে নব্বই টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে ভাইয়া ডাবল ব্যাটারি। আমি ব্যাটারিগুলো দেখাই দিচ্ছি, কোনো পুরান ব্যাটারি আমরা ইউজ করি না, সব নতুন ব্যাটারি।
ডাবল ব্যাটারি। আচ্ছা আচ্ছা, নতুন ব্যাটারি কয় ঘন্টা ব্যাকআপ দেবে ভাই?
দেখেন ভাইয়া আপনি, সব নতুন ব্যাটারি।
ভাই ব্যাটারি সহ
এগুলো হচ্ছে এক থেকে দেড় ঘন্টা তো ইজিলি দেওয়াই থাকে।
এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ দেবো। ওকে ভাই, দুইটা ব্যাটারি থাকবে।
জি, আমার কোনো পুরান ব্যাটারি না, দুইটা ব্যাটারি থাকবে ভাইয়া।
চমৎকার চমৎকার।
এবং লাইট গুলো দেখাই দেন যে আমার সবগুলো লাইট।
কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, দেড় ঘন্টা ব্যাকআপ থাকবে।
জি জি
ওকে, এরকম এসিডিসি লাইট আরো রয়েছে ভাইয়ের কাছে, কিন্তু অনেক কালেকশন রয়েছে, পেয়ে যাবেন।
জি, অনেক।
তার পাশে ভাই কোনগুলো দেখাবেন ভাই এখানে?
আহ তারপরে হচ্ছে এখন গরমের ভাই একটা হিট কালেকশন হচ্ছে আমার কাছে ব্যাটারি, চার্জার ফ্যানের ব্যাটারি।
ও আচ্ছা, যাদের পুরাতন চার্জার ফ্যান রয়েছে তারা ব্যাটারি নিতে পারে ভাইয়ের কাছে, অবশ্যই লাগবে।
হ্যাঁ লাগবেই লাগবেই।
বলেন তো ভাই এটা কত এম্পিয়ারের?
জি, এটা হচ্ছে six volt four point five ampere.
Four point five ampere.
হ্যাঁ, এগুলো হচ্ছে আমার কাছে ভাইয়া আপনার হচ্ছে আপনার হাই লাইফ, হাই পাওয়ার, সানকা, তারপর হচ্ছে গোলকি, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
বর্তমান রেটটা বলে দেন ভাই কেমন দাম? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
ভাই অনেকে এটা রেট চারশো চারশো আশি টাকার ভিতরে দিবে, চারশো পঞ্চাশ টাকা দিবে, আসলে দিতে পারবে না ভাই রেট।
মানে মানে মুখে বলবো বা ভিডিওতে বলবে, কিন্তু আপনি যে রেট বলতেছেন রিয়েল দাম,
হ্যাঁ ভিডিওতে বলেন দিতে পারবে না, আমি এটা দিতে পারবো এবং এই দামেই পাবো।
এটা আপনি ঘরে বসে নিলে সেম দাম অথবা দোকানে এসে নিলে একই দাম পাবেন।
হ্যাঁ একই দাম পাবে, এই জন্য আর কি বলা আর কি।
ওকে ভাই, সঠিক দাম সঠিক। আসলে এগুলো ভিডিওগুলো ভাই যারা কমায় বলে ভিডিওগুলো অনেক ভাইরাল হয়, কিন্তু আপনাদের মধ্যে প্রতিষ্ঠান যারা সঠিক দাম সঠিকভাবে বলেন ভিড় হতে চায় না।
জি জি, হ্যাঁ এটাই এটাই তো মেইন সমস্যা ভাইয়া। আমরা যারা সঠিক রেট বলি কাস্টমার এটা ভিউ করেন, আর আমি ভাই ভিউ কামানোর জন্য আসি নাই ভাই, এখানে বেচার জন্য আসছি ভাই, এবং সঠিকটা সঠিক প্রোডাক্ট।
ইয়েস, মানে সঠিক প্রোডাক্ট পাবে।
ইয়েস ভাই, হ্যাঁ জি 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 অবশ্যই ভাইয়া, হ্যাঁ হ্যাঁ সেটাই,
আমার কাছে রিয়েল কাস্টমার অনেকে চায় ভাই, আপনি রিপিট কাস্টমার চান কিনা, অর্থাৎ যে একবার নিবে সে আবার যেন আসতে পারে। এ ভাই আপনার সাথে ব্যবসা করছে পাঁচ বছর, ভাই কেন পাঁচ বছর ব্যবসা করছে?
জি
আপনার কথা কথা কাজে মিল আছে বলেই তো ব্যবসা করছে।
হুম জি জি
সুতরাং যারা এই ধরনের ভাইদের মধ্যে ব্যবসা করতে চান তারা দোকানে এসে সংগ্রহ করে যান, ঠকবেন না ইনশাল্লাহ।
জি হ্যাঁ ভাই আমি এটাই চাই, আমি একদিনের ব্যবসা করতে আসিনি এখানে, আমি একটা চাই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং ব্যবসায়ীরা লাভবান হোক, যেন আমার কাছে সেকেন্ড টাইম মাল নেয় এসে।
আচ্ছা, মনে করেন আপনার এখান থেকে সবকিছু মিলে পঞ্চাশ হাজার টাকার মাল নিল ভাই, দেখা গেল যে তার ওই প্রতিষ্ঠানে বা তার ওই এলাকাতে এটা চলতেছে না এটা চলবে, বা এটা চলতেছে না এটা চলবে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট সে এটা চলতেছে না, এটা নিয়ে যাবে আইসা, কিন্তু মাল নষ্ট করলে আমি দিব না ভাইয়া।
মাল যেন ভালো থাকে
হ্যাঁ মাল ঠিক থাকলে এটা চেঞ্জ করে সে অন্য একটা মাল নিয়ে যেতে পারবে আমার কাছে।
এই সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, কারণ এই প্রোডাক্টটা সে বেচতে পারবে না, আমি বেচে ফেলতে পারবো, সে পারবে না।
ওকে, ইয়েস, আপনাদের চৌষট্টি জেলার লোক পাবে।
জি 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 জি।
ওকে ভাই, তারপরে কোনগুলো দেখাবেন ভাই?
তারপরে আমি আছে আমার কাছে ভাইয়া, এটা বলা হয় যে ইয়াং জেনারেশনের মানে <laughs> ট্রিমার ভাই, ইয়াং জেনারেশন ক্রাশ।
টিমার না ভাই? ওকে, এটা কিন্তু অনেকে চাই, এগুলো ইলেকট্রিক আইটেমে পাওয়া যায়।
জি জি, আমার কাছে হিউজ ভাইয়া, চুল কাটা থেকে শুরু করে দাড়ি কাটা বা এগুলো আছে আমার, আমার অনেক ব্র্যান্ড, এসটিসি, আপনার কেমি, জি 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 সব ভাই।
বলেন তো আইডিয়া দেন কত রকম টিমার আছে আপনার কাছে? মানে এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটু আইডিয়া দেন তো ভাই কেমন দামে শুরু হয়েছে?
আমার সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু, তিনশো টাকা থেকে শুরু।
তিনশো টাকা থেকে টিমার শুরু হয়েছে, ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি জি ভাই,
ওকে, টিমারের কালেকশন অনেক রয়েছে।
অনেক অনেক।
তার পাশে কোনগুলো দেখেন ভাই? এই ডিলাক্স এই ফ্যানটা একটু দেখিয়ে দিতে পারেন, এক্সস্ট ফ্যান।
আহ ভাই আমার কাছে যে মানে হচ্ছে এটাকে বলা হয় যে অ্যাডজাস্ট ফ্যান, ন্যাশনাল ডিলাক্স, এটা হচ্ছে ছয় নাম্বার, আট নাম্বার, দশ নাম্বার, বারো নাম্বার পর্যন্ত আমার হয়, সবগুলো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্ডাস্ট্রিয়ালটাও আমি দিতে পারবো ভাইয়া।
ওকে ভাই, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
এগুলো পাঁচশো আশি টাকা থেকে শুরু, ছয় নাম্বার, আর আট নাম্বার হচ্ছে আপনার ছয়শো টাকা, এভাবে বাড়তে থাকবে।
আচ্ছা, হুম,
তারপর হচ্ছে আমার সার্কিট ব্রেকারের বক্স, হ্যাঁ সব ইন্ডাস্ট্রিয়াল থেকে শুরু করে সব আমার কাছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, যেমন এখানে কিছু আইডিয়া দিয়ে দিই, এগুলো বাটা হোল্ডার না ভাই?
জি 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 বাটাম হোল্ডার আমার কাছে ভাই অনেক অনেক হিউজ রয়েছে।
বাটা হোল্ডার কয় রকমের আছে আপনার কাছে?
এগুলোর ভিতরে আমি জাস্ট পার্থক্যটা বোঝানোর জন্য একই মাল অনেক রকম নিছি আপনাকে বোঝানোর জন্য।
এটা আমি দেখাই দেন তো ভাই, দর্শক এটাই বোঝে না ভাই।
এই যে জিনিসটা, এটা হচ্ছে পিতল, হ্যাঁ পিতল, এটা লোহা।
পিতল, অরিজিনাল পিতল হবে। ওকে, এটা লোহা, দাম তো পার্থক্য অবশ্যই থাকবে, দেখলে তো
জি অনেক পার্থক্য, কিন্তু মানুষ দেখায় এটা দেয় একটা ভাই, আমি এটা করতে পারবো না, আমি দুইটা দেখাবো, দুইটা রেডি দিব।
ওকে ভাই, পিতলের রেটটা কেমন দাম ভাই?
আর পিতল হচ্ছে আপনার এগারো টাকা সামথিং পড়তেছে, লোহা পড়তেছে হচ্ছে আপনার নয় টাকা সামথিং।
আর লোহা নয় টাকা দিয়ে, নয় টাকায় সামথিং কিনা পড়বে এই বাটাম হোল্ডার।
বাটাম হোল্ডার।
ওকে ভাই, তার পাশে এই দুটা সম্পর্কে বলেন।
এটা হচ্ছে pin patch two in one.
হুম, তিন প্যাচ, একের ভিতরে দুই কাজ করবে।
জি, এটা হচ্ছে আপনার প্রায় ষোলো টাকা পিস পড়ে,
কেমন দাম ভাই? ষোলো টাকা পার পিস পড়বে না ভাই?
Two in one.
Two in one. Okay ভাই, তার পাশে এখানে যেগুলো রয়েছে এগুলো সম্পর্কে বলেন।
হ্যাঁ, এটাকে বলা হয় হচ্ছে আপনার হ্যাক্সগন বা বড় হোল্ডার বলি আমরা, হ্যাক্সগন মডেল।
হুম আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে ভাই একই রকম কিন্তু দুই রকম দুইটা মাল আছে, এই জন্য বোঝানোর জন্য এটা হচ্ছে কন্টাক্ট সিস্টেম, দেখে নেবেন যার কাছ থেকে নেবেন।
ওকে, কন্টাক্ট, আচ্ছা আচ্ছা, অনেকটা হেভি রয়েছে।
এবং ওয়েটটা দেখেন ভাই, অনেকটাই ওয়েট এটা।
আচ্ছা বলেন তো ভাই কোনটা কেমন দাম?
এটা এটা যদি নাই হচ্ছে আপনার পার পিস পড়তেছে হচ্ছে আপনার তিরিশ টাকার মতো, আর এটা পড়তেছে আপনার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা এটা পঁয়ত্রিশ টাকা। আসলে এটা কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন ভাই।
অনেক কোয়ালিটি, এর চেয়েও ভালো কোয়ালিটি রয়েছে আমার কাছে।
আচ্ছা তার পাশে two in one, two in one winner model না ভাই?
এটা হলো winner model, উইনার মডেল, এটা পাঁচ কেচিন বা চার কেচিন বলি আমরা।
কেমন দাম এটা ভাই?
আর এটা পরে পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পার পিস।
আর এটা হচ্ছে টু ইন ওয়ানের ভিতরে হেভি ব্যাগোলাইট মাল, এটা দিয়ে আবার একটা আছে শুধু পিন।
হুম ওকে, এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন।
জি হ্যাঁ, জি হোলসেল দামে।
তাছাড়া যারা বাসা বাড়ি কাজের জন্য একটু রাজকীয় মডেলের প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু ভাইয়ের কাছে অসংখ্য ধরনের ডিজাইনের এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
জি
বা এগুলো আইটেমগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
ভাই, আমার এগুলো অরিজিনাল চায়না ভাই।
অরিজিনাল চায়না, এটা তো খুবই ভালো ভাই, এটা তো খুবই ভালো।
জি জি, এগুলো অনেক রকম খুবই ভালো, মানে কালার গুলো দেখেন ভাই, একটু আপনার চোখ ধাঁধায় ফেলবে, চোখগুলো দেখেন।
হুম আচ্ছা আচ্ছা, তবে এটা অনেকে মনে করে যে মনে হয় দুইশো তিনশো চারশো টাকা পাঁচশো টাকা, আসলে
না না, এত দাম না ভাই, এটার দাম হচ্ছে মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র হোলসেল দামে।
হ্যাঁ
আর যারা বাসা বাড়ি তৈরি করতে চান ভাই কিন্তু খুচরা বিক্রি করে না, তারপর আপনারা আসবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, এইটা যে আরেকটু বলে নিচ্ছি, এটাও কিন্তু চায় না, কিন্তু এটার দাম হচ্ছে পঁচাত্তর টাকা।
ওকে ভাই, এটার দাম পঁচাত্তর টাকা,
হ্যাঁ, এটা দুইটার ভিতরে পার্থক্য পাশাপাশি রাখলে আপনি বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। আমি আজকে রিকোয়েস্ট করবো তুহিন ভাইয়ের এই ভিডিওটা সবাই একটু লাইক শেয়ার করবেন যাতে করে
জি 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 হ্যাঁ অবশ্যই আমি চাই ভাই রবিউল ভাই, আপনার এই আমার এই ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করুক, যেন সঠিক ব্যবসায়ীরা সঠিক লোক মানুষ মানে ভিডিওটা দেখতে পারে।
দেখতে পারে। আর লাইক শেয়ার করলে আসবেন ভাইকে, অবশ্যই আপনাকে সাপোর্ট করবে, অনেকে ছাড় দিবে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ জি।
ওকে ভাই,
আর দোকানদার ভাইদের জন্য আমি একটা জিনিস শিখাই দিব, এই যে দেখেন দুইটা সুইচ, এটা হচ্ছে লোহা, এটা পিতল।
হুম হুম হুম
এই জিনিসটাই মানুষ বুঝতে চায় না।
পিতল, আচ্ছা আচ্ছা,
আর প্লাস হচ্ছে অনেকে বলে অন অফ লেখাটা, এটা হচ্ছে পিতল আর একটা আছে লোহা।
হুম
লোহাটা হচ্ছে একশো বিশ টাকা ডর্জন, এটা হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ লোহা, লোহার কাজ দামে হবে, পিতল পিতলের দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, লোহা লোহার দাম হবে, পিতল পিতলের দাম হবে ভাইয়া।
ওকে, তারের জন্য তো মনে হয় বিখ্যাত না ভাই?
জি জি অবশ্যই।
সকল ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট, বিআরবি, বিজলি, আর কি কি পাওয়া যাবে?
বিজলি, আর আর, বিবিএস, হ্যাঁ সব সব।
আর আর, তানিয়া কেবল, বিভিন্ন ধরনের সেট, সব ধরনের প্রোডাক্টই পাওয়া যাবে।
জি জি।
আচ্ছা তারপরে ভাই এগুলো যেগুলো দেখাবেন ভাই, আমরা তো বিআরবি,
আমি ভাই একটা সবার আগে একটা কথা বলতে চাই রবিল ভাই, আমি বিআরবির একটা তার আপনার কোম্পানির থেকে ডিসকাউন্ট দিয়ে চব্বিশশো আশি টাকার মতো পড়ে, সেম গ্যাস সেম মাল আমার মাল, আমার নিজের ব্র্যান্ডের মাল, বিএসটিআই করা মাল, সেটা হচ্ছে একই রেট, মানে আমার রেটটা অনেক কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম, কেমন বলে দেন তো ভাই?
আমার হচ্ছে এটা পরে ষোলোশো টাকা মাত্র।
ষোলোশো টাকা, অর্থাৎ উনত্রিশশো বিশ টাকা।
জি, ষোলোশো টাকা।
এটা কয় পয়েন্ট ভাই? এটা one point three, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনারা রাখতেছেন বর্তমানে চব্বিশশো আশি টাকা।
এটা one point three, হ্যাঁ, চব্বিশশো আশি টাকার মতো। জি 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 জি, আমার নিজের ব্র্যান্ড, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একশো বছরের গ্যারান্টি সহকারে ভাই।
আর এটা ওয়ান পয়েন্ট থ্রি আপনাদের এমএইচ ব্যান্ড না ভাই? এমএইচ কেবল অরিজিনাল তামা হবে ভাই? আচ্ছা আচ্ছা
বিআরবিতে একটা এসআর এর এমপ্লয়ের বেতন আছে, এসআর এর বেতন আছে, একটা প্রতিষ্ঠানের বেতন আছে, এখানে কাটা হয় না।
আচ্ছা, বিভিন্ন কারণে দাম বেড়ে যায়।
হ্যাঁ, আর আমারটা এটা বাড়বে না, এটা
ওকে, আপনারা এই সেম প্রোডাক্ট পেয়ে যাবেন ষোলোশো কয় টাকা?
ষোলোশো টাকা, শুধু ষোলোশো টাকা জান।
ষোলোশো টাকা পেয়ে যাবেন। অর্থাৎ পার কয়েলে যদি আপনি আটশো টাকা কম পান, পঞ্চাশ কয়েলে দেখা গেল যে আপনি অনেক টাকা কম সেভ পাবেন।
জি, অনেক টাকা কম। হ্যাঁ, আর হচ্ছে দোকানদার ভাইদের জন্য একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই এই যে এটা, এই কেবলটা হচ্ছে জনপ্রিয় কেবল সবার কাছে, এটা হচ্ছে নন এফআর, নন এফআর, আর এটা হচ্ছে এফআর।
কাজের ক্ষেত্রে সেম হবে না ভাই? তারপরে বলে আচ্ছা আচ্ছা, হুম, নন এফআর, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেমন কয়েল, কত করে কয়েল দিচ্ছে?
ভাই এই যে একটু দেখলেই বুঝবেন এফআর, এফআর, আর এটা হচ্ছে নন এফআর, এটা কোনো এফআর না, জাস্ট সাদা, ঠিক আছে? এই কারণে দুটো আমার কাছে রয়েছে অনেক দামের, এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা কয়েল, তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা কয়েল পড়বে। এটা ওয়ান পয়েন্ট থ্রি না ভাই?
জি জি ভাই, এটা পড়বে হচ্ছে তিনশো দশ টাকা।
আচ্ছা, আর এটা তিনশো দশ টাকা কয়েল পড়বে ভাই।
জি,
এগুলো এটা কি তামা না অ্যালুমিনিয়াম ভাই?
এটা হচ্ছে চায়না তামা ভাই, এগুলো চায়না তামা, টোটালি চায়না।
চায়না তামা। বলে দিবেন ভাই কোনটা অ্যালুমিনিয়াম কোনটা চায়না তামা, এটা বলে দিবেন।
জি হ্যাঁ, আমি বলে দিব, জি অবশ্যই।
ওকে, তারপরে কি তার দেখাবে না?
এরপরে হচ্ছে আমার নিজের, আমাদের হচ্ছে আর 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 কেবল আছে, বিবিএস আছে, তারপরে হচ্ছে আপনার পার্টেক্স আছে, ওয়ালটন আছে।
আচ্ছা, হুম হুম হুম,
আপনারা চাহিদা, যার যা চাহিদা বললে হবে, আমি ইনশাল্লাহ সব দিতে পারবো। আমি সবগুলোরই মোটামুটি সাব ডিলার।
রেটের ক্ষেত্রে চ্যালেঞ্জিং কেমন ভাই? রেট তো এখানে ওয়ান পয়েন্ট থ্রি হয়, ওয়ান পয়েন্ট ফোর হয়, অনেক তার রয়েছে।
জি হ্যাঁ, অনেক তার হয়
জাস্ট আইডিয়া দিলাম একটা, কিন্তু রেটের ক্ষেত্রে আপনার কাছে কেমন ছাড় পাবে কম পাবে
ভাই, বাজারের থেকে সবচেয়ে বেশি পার্সেন্ট আমি ইনশাল্লাহ দিতে পারবো।
বাজারে চাইতে?
জি, আমি সাব ডিলার ভাই।
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে তার আর কোনগুলো দেখাবেন?
জি, তারপরে হচ্ছে আমার কাছে যে আপনার হচ্ছে ক্যাটালাইট বলি আমরা এটাকে, এটা হচ্ছে ওসাকা ব্র্যান্ডের ক্যাটালাইট।
হুম,
এটা হচ্ছে আপনার দুই ফিটি হয়, তারপর হচ্ছে চার ফিটি হয়, ওয়াট হচ্ছে বিশ ওয়াট, চল্লিশ ওয়াট, ষাট ওয়াট। আমি আরেকটা বড়টা দেখাই দিই, এই যে ভাইয়া অনেক বড় হয়, ইভেন আমি নিজেই ইউজ করতেছি ভাই এই ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, তো অনেক বড় হয় না ভাই? আচ্ছা, ও মানে এই যে লাইট গুলো দেখতে পাচ্ছেন ভাই, কিন্তু এগুলো ব্যবহার করতে এগুলো আপনারা নিতে পারেন ভাই।
জি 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 জি,
বিশ ওয়াট গুলো কেমন দাম? এই যে লাইট গুলো দেখতে পাচ্ছেন, এই লাইট গুলো
এটা বিশ ওয়াট না তো রবি ভাই, এটা হলো চল্লিশ ওয়াট। জি জি, এটা রেট হচ্ছে আপনার পাঁচশো টাকা, দুই বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
চল্লিশ ওয়াট কেমন দাম পড়বে? পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা ভাই, তার তো আপনার কাছে ইতারও আছে ভাই, কি বলে?
হ্যাঁ, আমার কাছে অনেক ধরনের তার আছে ভাইয়া, এগুলো হচ্ছে চায়না তামা আছে, তামার আছে, সব ধরনের আছে।
হুম, স্যার আচ্ছা আচ্ছা,
আমার কাছে সর্বনিম্ন শুরু হচ্ছে তিনশো বিশ টাকা।
চল্লিশ ছিয়াত্তর, এটা কেমন দাম হতে পারে ভাই?
আর এটা হচ্ছে কালারিংটা, এটা যদি কালারিংটা নেন হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
ভাইয়ের কাছে কিন্তু দেখেন তারের কিন্তু অভাব নেই।
অভাব নেই। হ্যাঁ
ওকে ভাই, তারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কি দেখাবেন ভাই বলেন?
জি। আর আমার কাছে রয়েছে যে এখন গরমে যেসব ফ্যান আছে, এগুলা বলা হয় যে charger fan.
হুম, charger fan, গরিবের চার্জার ফ্যান ভাই, কেমন দাম ভাই?
জি জি, এগুলা হচ্ছে আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা গরিবের চার্জার ফ্যান পেয়ে যাবেন।
জি, গরিবের চার্জার ফ্যান। হ্যাঁ,
ওকে ভাই, আর যারা নিতে চাচ্ছেন ভাই, যারা পুরো নিতে চায় কিভাবে নিতে পারবে এটা আইডিয়া দেন ভাই।
যারা ঢাকার বাইরে রয়েছে তারা আমাদেরকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা,
আহ একটা অ্যামাউন্ট হইলে সেখান থেকে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব।
মালগুলো চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
জি জি, আর সব আছে সব।
ওকে ভাই, সেফটি তারও তো আপনার কাছে আছে না ভাই?
ভাই আমি একটা আপনার ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই, যারা হচ্ছে প্রবাসী যারা রয়েছে আমাদের বড় ভাই বা ভাইয়েরা, তারা যখন আমাদের কাছে কোনো মাল নিতে চাবেন তারা অবশ্যই আমাদেরকে সকাল নয়টা থেকে রাত আটটার ভিতরে আমাদের অবশ্যই ভাই একটু যোগাযোগ করার চেষ্টা করবেন।
হুম ইয়েস, ফোন দি ফোন দিবে। আচ্ছা,
আদার্স হয়ে আপনারা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ বা ভয়েস দিয়ে রাখবেন, আমরা পরবর্তীতে রিপ্লাই দিব।
অনেকেই রয়েছে ভাই প্রবাসী ভিডিওগুলো দেখে তো মনে করেন অনেক কষ্টের টাকা সংগ্রহ করেছে, তারা দেশে এসে বাড়ি ঘর তৈরি করতে চায়।
হ্যাঁ হ্যাঁ জি জি
আপনার ভিডিও দেখে আপনার কথা থেকে ভালো লেগেছে, তার সাথে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বাড়ি ঘর তৈরি করবে, সেক্ষেত্রে অবশ্যই তো কম পাবেন।
জি
এক লাখ টাকার প্রোডাক্টে যেটা প্রথমে বলছিলেন চল্লিশ পঞ্চাশ হাজার কম পাবেন,
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, আমাদের থেকে আপনার হচ্ছে বা এলাকা যা সব দোকানদার আছে সেখান থেকে আপনি মিনিমাম হচ্ছে বিশ থেকে ত্রিশ হাজার টাকা কমে নিতে পারবে আমাদের থেকে, ভালো প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট পাবে।
কমে নিতে পারবেন এবং ভালো প্রোডাক্ট পাবেন, রানিং প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি
ওকে ভাই, যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন। আবারও বলছি, ভিডিওটা লাইক শেয়ার করে তারপর রেখে দেন, হারিয়ে যাবে না।
জি হ্যাঁ অবশ্যই।
তাতে করে আপনি যখন সুন্দরবনের মার্কেটে আসবেন সহজে খুঁজে পেয়ে যাবেন। আবারও ঠিকানা বলে দিই, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট তিন নম্বর গেট,
হ্যাঁ, দুশো সতেরো নম্বর দোকান, তুহিন ইলেকট্রিক।
তুহিন ইলেকট্রিক।
জি
ইনশাআল্লাহ তুহিন ভাইকে চিনে রাখুন, পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।